আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা অবৈধ প্রবাসী রয়েছে এবং যাদেরকে সৌদি আরবের পুলিশ কিংবা যৌথ বাহিনী গ্রেপ্তার করে, প্রতি সাপ্তাহিক তাদের এই আপডেটটি আসে সৌদি গেজেটে প্রতি শনিবারে সন্ধ্যার পরে। এবং আমরা গেছে তিন সপ্তাহর আপডেট যদি দেখি যে প্রথম সপ্তাহ গ্রেপ্তার হই বাইশ হাজার একশো সাতষট্টি জন, এর পরের সপ্তাহ গ্রেপ্তার হই প্রায় সাড়ে বাইশ হাজার, আর এ সপ্তাহ প্রায় বাইশ হাজার উপরে গ্রেপ্তার হয়েছে। তো সৌদি আরবে যে পরিমাণে মানুষ বর্তমানে গ্রেপ্তার হচ্ছে তার পরিমাণ প্রায় সাপ্তাহিক যে আপডেটগুলো আসে মাস শেষে দেখা যায় প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার অবৈধ প্রবাসীরা সৌদি আরবে গ্রেপ্তার হয়। তার মধ্যে বিভিন্ন দেশের প্রবাসী রয়েছে, যেমন সীমান্ত আইন লঙ্ঘনকারী কিংবা শ্রম আইন লঙ্ঘন করে বা বিভিন্ন অপরাধের কারণে যাদেরকে গ্রেপ্তার করতেছে। এই আপডেটগুলো কিন্তু সাপ্তাহিক আপডেটগুলো সৌদি আরবের যে গণমাধ্যমগুলো, এই গণমাধ্যমগুলোর মধ্যে উঠে আসতেছে। এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যে যৌথ বাহিনীর অভিযান অভিযান অব্যাহত রয়েছে। তো যারা সৌদিতে আছেন অবশ্যই একটু চলাফেরার ক্ষেত্রে সাবধানে করবেন, যাদের একামার সমস্যা বা যারা অবৈধ বা যাদের কাগজপত্র সমস্যা, অবশ্যই একটু সাবধানে চলাফেরা করবেন।